নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। ভিডিওটির ভূমিকা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর বিষয়টি কি হতে চলেছে। একদমই ঠিক তাই, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাকে বলতে হবেই, সেটা হচ্ছে যে কারণে আজকে ভিডিওতে আসা, সেটা হচ্ছে যে এই ভিডিওতেই আমি কিন্তু বলেছিলাম যে থার্টিন্থ নভেম্বর তারিখে যে আওয়ামী লীগের সমাবেশ আছে, সেই সমাবেশকে বন্ধ করার জন্য, সেই সমাবেশকে পণ্ড করার জন্য যথেষ্ট সচেষ্ট হবে সরকার। যদিও সরকার সচেষ্ট হলেও কিন্তু আওয়ামী লীগের এই যে সমাবেশ, যা কিন্তু অবশ্যই সফল হবে। দেখলেন আপনারা যে এর আগেও আওয়ামী লীগের বহু সমাবেশ হয়েছে, ছোট ছোট সমাবেশ হয়েছে, সেই সঙ্গে আওয়ামী লীগের বহু নেতাকর্মীদের বিরুদ্ধেই কিন্তু বিভিন্ন মামলা মকদ্দমা এগুলো এসেছে। যদিও তার উপরে ভিত্তি করেও আমি কিন্তু বলেছিলাম যে আওয়ামী লীগের সমাবেশ সফল হবে, সেইটা কিন্তু থার্টিন্থ অফ নভেম্বর আমরা লক্ষ্য করেছি, ব্যাপক একটা সমাবেশ সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যে এই যে কোর্ট কেস বা যাই হোক না কেন আপনাদের বিরুদ্ধে মামলা, এগুলো কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যে মামলা কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধেও ছিল, সেই মামলা ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতায় আসার পরে সেই মামলা উঠে গিয়েছে। যাই হোক, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে ভবিষ্যতের যে জায়গাটা, সেই জায়গাটা আওয়ামী লীগের ক্ষেত্রে কি হতে চলেছে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আঠেরো তারিখ যেদিন কিন্তু মার্গী হচ্ছে শনি, যেহেতু আপনাদেরই পঞ্চম স্থানের ওপরে নেত্রী শেখ হাসিনার জন্ম ছক আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে যে বর্তমানে পঞ্চম স্থানের ওপরে শনি অবস্থান করছেন। শনি অবস্থান করলেও বর্তমানে বকরি শনি, যার ফলে কিন্তু বেশ কিছু ডিস্টারবেন্সের সৃষ্টি হচ্ছিল।
যদিও লক্ষ্য করব আমরা যেটা, সেটা হচ্ছে যে আঠাশে নভেম্বর শনি কিন্তু মার্গী হচ্ছেন। মার্গী হওয়ার পরে অবশ্যই শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে ভীষণ পজিটিভ নক্ষত্র, এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু গোচর করবে, মার্গী হবেন শনি, যার ইম্প্যাক্ট কিন্তু যথেষ্টই পড়তে শুরু করে দিয়েছে অলরেডি। যেহেতু যে কোনো বড় গ্রহের বা স্লো মুভমেন্ট, যে কোনো গ্রহের যে সঞ্চার, সেই সঞ্চারের এফেক্ট আমরা বুঝতে পারি পনেরো কুড়ি দিন আগে থেকেই। ভীষণ ভালো সময় আসতে চলেছে এবং সেই সঙ্গে আঠাশে নভেম্বর মার্গী হচ্ছেন শনি, যার ফলে এবারে বোল্ড ডিসিশন নেওয়ার পালা। যদিও একটা কথা আমাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে বিশে জানুয়ারি তারিখ, যেদিন কিন্তু শনি সঞ্চার করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, যার ফলে এই সময়ে শেখ হাসিনার ক্ষেত্রে বেশ কিছুটা শারীরিক সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হবে। যদিও এই সমস্যাটা চলবে ষোলোই মে পর্যন্ত। সেই সঙ্গে ষোলোই মে যখন শনি রেবতী নক্ষত্রে গোচর করবেন, যথারীতি দুর্দান্ত সময় আসতে চলেছে। এই যে চতুর্থ সপ্তমের একটা সংযোগ, যার ফলে কিন্তু বাংলাদেশের ক্ষমতার ক্ষেত্রে যথেষ্ট হস্তক্ষেপ, যথেষ্ট ভূমিকা, যেটা কিন্তু রাখতে সমর্থ হবেনি শেখ হাসিনা। যাই হোক, বিস্তারিত আলোচনা আরম্ভ করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবে আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সেটা সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার বৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে ব্যবসায় লস হওয়ার একটা যে সম্ভাবনা, সেটা কিন্তু ভীষণভাবেই থাকবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান, গ্রহের সঞ্চার যা সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো থাকবেনই থাকবেন।
বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে কিন্তু বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের ক্ষমতা পরিবর্তন হয়েছিল। ব্যাপক সংখ্যক একটা জনতা যারা কিন্তু রায় দিয়েছিলেন ক্ষমতা পরিবর্তনের পক্ষে, এবং সেই সঙ্গে কিন্তু বেশ কিছু ভুল সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে ছিল। বিশেষ করে শেখ হাসিনার এই যে বেশ কিছু স্বেচ্ছাচারী শাসন বা সেই সময় একটা দলের মধ্যে বিভাজন, যেটা কিন্তু সেই সময়ে সৃষ্টি হয়েছিল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেই সময়ে কিন্তু একটা গুপ্ত শত্রুতা যেটা সৃষ্টি হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে আমরা লক্ষ্য করেছি ব্যাপক সংখ্যক জনতা রায় দিয়েছিলেন কিন্তু পরিবর্তনের পক্ষে, এবং সেই সঙ্গে সেই সময়ে পরিবর্তন এসেছিল। দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা এবং সেই সঙ্গে ছাত্র দল মিলে কিন্তু একটা নতুন শাসন, সুশাসন, সেই সঙ্গে একটা সোনার বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন দেশের মানুষকে, এবং সেই সঙ্গে ডক্টর ইউনূসকে নিয়ে এসেছিলেন, যিনি কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন। যদিও তারপরে আমরা দেখলাম কি, সেটা হচ্ছে যে দেশের মানুষের যে আশা, যে প্রত্যাশা, যে ভরসা, সেইটা কিন্তু বেশ কিছুটা হলেও খামতি থেকে গেছে, অর্থাৎ সেগুলো কিন্তু পূরণ করতে ব্যর্থ হয়েছিল ছাত্রদল। এবং সেই সঙ্গে আরো একটি ভাইটাল বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে বেশ কিছু ছাত্র নেতা যারা বিনা ইলেকশনেই বিভিন্ন সিটে বসে গেলেন, যার ফলে কি হলো, যার ফলে বাংলাদেশে ব্যাপক একটা মুদ্রাস্ফীতির সৃষ্টি হলো, সেই সঙ্গে বেশ কিছু আন্দোলনের সৃষ্টি হলো, সেই সঙ্গে শিক্ষকদের আন্দোলন যা কিন্তু আমরা লক্ষ্য করেছি, একই সঙ্গে ডিএ ফ্রিজ হয়ে যাওয়া সেগুলোও কিন্তু আমরা লক্ষ্য করেছি, নিয়োগের ক্ষেত্রে অস্বচ্ছতা যেটা আমরা সেই সময়ে লক্ষ্য করেছি। যদিও এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু যে কোনো অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকতে পারে না, যেটা ডক্টর ইউনূস আছেন, যার ফলে বৈদেশিক একটা যে প্রেশার সেইটা কিন্তু ডক্টর ইউনূসের ওপরে ভীষণভাবেই আছে। রিসেন্টলি আমেরিকার প্রেসিডেন্ট যিনি আছেন ডোনাল্ড ট্রাম্প, যিনিও কিন্তু ডক্টর ইউনূসের বিরুদ্ধে যথেষ্ট ক্ষুব্ধ এবং সেই ক্ষোভ কিন্তু রিসেন্টলি জনসমক্ষে বলেই ফেললেন এবং সেই সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের একটা যে চাপ যেটা কিন্তু বাংলাদেশের ওপরে আছে। বাংলাদেশের বর্তমান আর্থিক যে পরিস্থিতি সেইটা কিন্তু যে খুব একটা ভালো সেইটা কিন্তু বলা যাবে না। অনেকেই হয়তো ভাবছেন যে না, বাংলাদেশের পরিস্থিতি ভালো, অনেকেই বাইরে আছেন এবং সেখান থেকে বিভিন্ন অর্থ বাংলাদেশে প্রেরণ করছেন, না, একদমই না। এবং সেইটা আপনারা জেনে রাখবেন যে যখন নতুন সরকার গঠিত হবে, বাজেট হবে, তখন আপনারা দেখবেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সেটা কিন্তু খুব একটা ভালো নেই। যদিও এবারে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে গত তেরোই নভেম্বর তারিখ একটা সমাবেশ হওয়ার কথা ছিল আওয়ামী লীগের। সেই সমাবেশ নিয়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বিভিন্ন মন্তব্য করলেন যে রাহুর দিন, দিনটা ভালো নয়, সেই দিন কিন্তু বহু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেই সঙ্গে যদিও সমাবেশের ওপরে এই সময়ে নির্যাতন হতে পারে। দেখুন, বহু সমাবেশ এর আগে হয়েছে কিন্তু সেই সমাবেশের এফেক্ট সেইভাবে আসেনি এবং সেই সঙ্গে কিন্তু সমস্ত সমাবেশগুলো যে একত্রিত হওয়া সেইটা কিন্তু হয়নি। জনসংযোগ সেখানে বেশ কিছুটা ঘাটতি ছিল, যার ফলে কিন্তু যথেষ্ট ডিস্টার্ব হয়েছিলেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। সেই সঙ্গে একাধিক মামলা যেটা কিন্তু দেওয়া হয়েছিল আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে। এবারে আমরা যেটা দেখলাম এবং যে পূর্বাভাস আমি অলরেডি ভিডিওতে দিয়েছি সেটা হচ্ছে যে গত দিনের সমাবেশের থেকে নভেম্বরের তেরো তারিখের এই যে সমাবেশ, যে সমাবেশ কিন্তু অবশ্যই সফল হবে। সেই সঙ্গে ব্যাপক সংখ্যক একটা জনতা যারা কিন্তু একত্রিত হয়েছিলেন, ভীষণ ভালো সিমটম। এবং সেই সঙ্গে সেই সমাবেশ সফল হলো কি বিফল হলো সেটা বড় কথা না, কিন্তু সমাবেশের এই যে প্রভাব সেইটা কিন্তু সুদূর প্রসারী হলো, মনে রাখবেন। সেই সঙ্গে আঠাশ তারিখের পর থেকে অত্যন্ত ভালো সময় বিশে জানুয়ারি পর্যন্ত অবশ্যই আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হন এই সময়ে, যেহেতু এই সময়ে মার্গী হচ্ছে শনি এবং সেই সঙ্গে এই সময়ে আমরা লক্ষ্য করব যেটা সেটা হচ্ছে যে শনির ওপরে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, যে বৃহস্পতি কিন্তু শেখ হাসিনার জন্ম ছক সাপেক্ষে পঞ্চম স্থানের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি, দ্বাদশ স্থান সংযুক্ত হয়ে আছে, যার ফলে একটা সাপোর্ট অবশ্যই সেইটা কিন্তু এই সময় আসবে।
সেই ক্ষেত্রে বলা যায় সেটা হচ্ছে যে আঠাশে নভেম্বর এবং সেখান থেকে শুরু করে বিশে জানুয়ারি পর্যন্ত আওয়ামী লীগের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। জনসংযোগ এই সময়ে তৈরি করতে হবে এবং সেই সঙ্গে কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে বিভাজন ভুলে গিয়ে একত্রিত হতে হবে। সেই ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে আওয়ামী লীগের ক্ষেত্রে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে বিশে জানুয়ারির পরে নক্ষত্রের পরিবর্তন হচ্ছে এবং সেই সময়ে কি হবে যদিও আসবো আমি অবশ্যই, এবং প্রত্যেকটা গ্রহের সঞ্চারের এফেক্ট নিয়েই আমি কিন্তু আসব। সেই সঙ্গে সতেরোই নভেম্বর যেদিন রবি সঞ্চার করছেন বৃশ্চিকের ওপরে, বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, যার ফলে শেখ হাসিনার ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং এই সময়ে কিন্তু বেশ কিছু নির্দেশিকা, অর্থাৎ সতেরোই নভেম্বর এবং সেখান থেকে শুরু করে সতেরোই ডিসেম্বর, এই যে এক মাস, এই এক মাস সময়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ ডিসিশন, গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যেগুলো কিন্তু অবশ্যই শেখ হাসিনার পক্ষ থেকে আসবে। যেহেতু এই সময় লগ্নের ওপরে সৃষ্টি হয়েছে ত্রিগ্রহী একটা সংযোগ এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতিও এখানে, অর্থাৎ যথেষ্ট সফল হবে। সেই নির্দেশিকাগুলোকে আপনারা মেনে নিয়ে অবশ্যই সকলে মিলে একত্রিত হয়ে দেশ গঠনের কাজে অগ্রসর হতে হবে। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্ত এবং গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে আবারও আমি আসব। শুনে রাখুন আপনারা, জেনে রাখুন যে আপনারা কি করবেন, কোন সময়টি আপনাদের ক্ষেত্রে ভালো সময়, শুভ সময়। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনারা ভিডিওগুলি শুনুন এবং সেই সঙ্গে জানুন যে কোন সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো সময় এবং সেই সময়ে আপনারা যে কোনো সমাবেশ বা যে কোনো স্টেপ, যে কোনো পদক্ষেপ আপনারা নেবেন, সফল হবেই, সফল হবেই, সফল হবেই, অবশ্যই সফল হবে। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে সবকটি ভিডিওর নোটিফিকেশন আপনারা সহজে পেয়ে যান, সিদ্ধান্ত নিতে পারেন। ভুল সিদ্ধান্ত যেটা কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবেই হবে। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিজেদের সম্পর্কে জানার জন্য, নিজেরা কি করবেন, কোন ব্যবসা আপনাদের ক্ষেত্রে শুভ হবে, সেই সঙ্গে আর্থিক দিক যেটা কিন্তু কবে শুভ হবে, সমস্ত বিষয় জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন সমস্ত রাশির রাশিফল এখানে দেয়া থাকে, দেখতে থাকুন এবং সেই সঙ্গে যে কোনো সমস্যাই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।